আসসালামু আলাইকুম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমরা আজকে টিকিটে মাছ ধরতে আসছি সোনারকান্দি মোহাম্মদ ভাইয়ের পুকুরে। টিকিটের মূল্য এক হাজার টাকা, সিট সংখ্যা দশটি। এক ভাই কমেন্টস করেছে, আপনারা সম্পূর্ণ ঠিকানা জানান না, এজন্য আজকে ঠিকানাটা বলে দিচ্ছি। এটা মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার চকমিরপুর ইউনিয়নের সোনারকান্দি গ্রাম। আর যেই পুকুরটাতে আমরা মাছ ধরতেছি সেই পুকুরের মালিকের নাম হচ্ছে মোহাম্মদ ভাই। আজকের টিকিটের পুকুর মালিক মোহাম্মদ ভাইয়ের একটা কথা খুবই ভালো লাগছে, যদি কোনো শিকারী তিন কেজির নিচে মাছ পায় তাহলে সেই শিকারির টাকা, শুধুমাত্র সেই শিকারির টাকা ফেরত দেওয়া হবে, অর্থাৎ রিটার্ন দেওয়া হবে। যাই হোক, কথাটা শুনে সকল শিকারীরা কিন্তু খুশি। আজকের টিকিটের প্রতিটি সিটে দুইটি করে বড়শি ফেলা যাবে। ওই পাশটাতে রয়েছে আনু ভাই, রয়েছে ছোটো ভাই সাব্বির, এই পাশে রয়েছে আমাদের সুবল কাকা, তারপরে রয়েছে রুবেল ভাই, এখানে রয়েছে আমাদের সাধন দাদা, তারপর রয়েছে আমাদের তুফাজ্জল কাকা। এখানেও রয়েছে আমাদের তুফাজ্জল মামা, তার পাশে রয়েছে ছোটো ভাই রাসেল, এখানে রয়েছে আমাদের মুজাহার কাকা, মিজান ভাই, ছোটো ভাই সুজন ও ছোটো ভাই আমজাদ হোসেন। ছোটো ভাই সুজন ও আমজাদ হোসেন যেই সিটটাতে মাছ ধরতেছে এটা কিন্তু আমাদের সিট। এতক্ষণ আমি আমজাদ হোসেনের জায়গাতে কিন্তু মাছ ধরেছি, পরে ছোটো ভাই আমজাদ হোসেন আসার পর আমি কিন্তু ভিডিও করা শুরু করেছি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। আপনারা সাবস্ক্রাইব কিংবা লাইক করলে কিন্তু আমরা উৎসাহ পাবো, আমরা নতুন নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করব। আশা করি সে সকল ভিডিও দেখে আপনাদের ভালো লাগবে। সাবস্ক্রাইব না করলে আমাদের মনোবল নষ্ট হয়ে যাবে, আমরা হতাশ হয়ে পড়ব, হয়তোবা আমরা আর ভিডিও তৈরি করার চেষ্টা করব না। আমরা বিভিন্ন জায়গাতে যাই, সেখানে মাছ ধরি, আমাদের কিন্তু অনেক টাকা খরচ হয়, আমরা বেকার।
আমরা কিন্তু সবাই বেকার, আমাদের কিন্তু কোনো কাজ নেই, কোনো চাকরি বাকরি নেই। আমরা মাছ ধরি, আমাদের আশা যে আমরা হয়তোবা এই মাছ ধরার ভিডিওগুলা ইউটিউবে ছাড়ার পর হয়তো আমরা এক সময় টাকা ইনকাম করতে পারবো। এখন শুধু আমাদের, আমরা বেকার, অথচ আমরা কিন্তু প্রচুর টাকা খরচ করতেছি, অর্থাৎ এই টাকা উপার্জন করারই কিন্তু আমাদের কোনো উপায় নেই। তারপরেও আপনাদের জন্য চেষ্টা করতেছি। এ থেকে অবশ্যই আমরা কিছু আশা করি যে আমরা হয়তোবা ভবিষ্যতে আপনাদের সহযোগিতা পেলে কিছু হয়তোবা করতে পারবো। যদি আমরা টাকা উপার্জন করি তাহলে কিন্তু আপনাদের কোনো লস হবে না, ইউটিউব থেকে টাকা দিবে। তাহলে হিংসা বিভেদ ভুলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমরা কিন্তু উৎসাহ পাবো, আমরা পরিশ্রম করব, আমরা আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করব। আমাদের ভিডিওটা যদি আপনাদের নাও ভালো লাগে তাও কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, আমাদেরকে উৎসাহ দিতে পারেন। হয়তোবা আপনাদের উৎসাহ পেলে, আপনাদের সহ আপনাদের সাপোর্ট পেলে, আপনাদের দেওয়া উৎসাহ পেলে আমরা কিন্তু ভবিষ্যতে আপনাদের মনের মতো ভিডিও ইনশাল্লাহ তৈরি করতে পারবো। ইতিমধ্যে আমাদের আর একটা মাছ হিট হয়েছে। মাছটা হিট করেছে আমাদের মিজান ভাই। মিজান ভাই আর মোজাহার কাকা, এরা কিন্তু দুইজনেই দুইজনেই আজকে আমাদের সহযোগিতা করতেছে, অর্থাৎ আমাদের সিটে মাছ ধরতেছে। যদিও এক সিটে দুইটা বড়শি ফেলা যাবে, কিন্তু এখন প্রায় বিকেল, এখন আর ওই দুইটা তিনটা চারটা কোনো সমস্যা না। অর্থাৎ পুকুর মালিক কিন্তু এখন ছেড়ে দিয়েছে যে আপনারা যেভাবে পারেন মাছ ধরেন। আজকে সারাদিন প্রচুর মাছ হিট হয়েছে, ভোরবেলা থেকে কিন্তু মাছ খাচ্ছে। সব শিকারীরাই পর্যাপ্ত পরিমাণ মাছ পেয়েছে, অর্থাৎ সব শিকারী অনেক মাছ পেয়েছে, সবাই খুশি। আমরা আজকের টিকিটে এক হাজার টাকার টিকিট প্রায় পনেরো কেজির উপরে মাছ পেয়েছি। রুবেল ভাই কিন্তু একটা বড় মাছ হিট করেছে, আমি দৌড়ে আসলাম মাছটি ভিডিও করার জন্য। মাছটি কেসিং করা হয়ে গেল। এটা কিন্তু সবার ধারণা যেটা দেড় কেজি বা এর কাছাকাছি হবে। এটা একটা গ্লাস কাপ মাছ। ছোট ভাই স্বপন খুব সাবধানতার সহিত মাছটি থেকে বড়শি খুলে নিল।
মাছটি নেটে রাখা হয়ে গেল। রুবেল ভাই কিন্তু আর একটা মাছ, বড় মাছ হিট করেছে। সবাই বলতেছে যে এইটা নাকি আগের মাছটার চাইতেও বড়। মাছটা কোনোভাবেই ভাসতেছে না। মাছটা দেখতে প্রচুর দর্শকের ভিড় জমে গেছে। সবাই উৎসুকভাবে তাকিয়ে আছে কখন মাছটা কেসিং হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। অবশেষে মাছটা কেসিং করা হয়ে গেল। সবার ধারণা এটা দুই কেজির কাছাকাছি হবে।